মাহফিলগুলাকেও গোত্রকেন্দ্রিক হয়ে গেছে। এমনকি হাতটাকে এমন করে বলাও হয়, এটা ওহাবিদের মাহফিল, এটা সুন্নিদের মাহফিল, এটা জামাতিদের মাহফিল, এটা কওমিদের মাহফিল। কথা বলে না কেন? কথা ঠিক কিনা বলেন? এটা কি দুঃখজনক বিষয় নয়? আফসোসের বিষয়, পরিতাপের বিষয়। কোরআন তো সকলের, তাফসির মাহফিল কেন জামাতিদের একা হবে? তাফসির মাহফিল কেন কওমিদের একা হবে? কোরআন সুন্নাহর মাহফিল কেন সুন্নিদের জন্য আলাদা হয়ে যাবে? ওহাবি নাম দিয়ে গোত্র ভাগ করে আলাদা কেন করা হবে? এমনকি এই চিন্তার মধ্যে থাকার কারণে যিনি যতটুকু উদার মনে হেদায়েত পাওয়ার কথা ছিলেন তিনি হেদায়েত পাচ্ছেন না। অবস্থা এমন হয়েছে, নিজের দলের লোক যদি ভুলও বলে সেটাও নিজের কাছে খুব মুগ্ধের মতো, মন্ত্রমুগ্ধের মতো শুনতে মনে হয়। আর যদি নিজের চিন্তা চেতনার বাহিরে যদি তারা হীরামণি মুক্তা জহরত বলে, সেটা অ্যাকসেপ্ট করতে প্রস্তুত হয় না। এই মানসিকতার কারণে হক থেকে লোকেরা বিচ্যুত হয়ে যায়। ঠিক কিনা বলেন? অথচ মানদণ্ড এটা ছিল না, মানদণ্ড ছিল কোরআন এবং সুন্নাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরা তাইয়িবান মুবারাকান ফীহি, রব্বানা লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। আল্লাহ রাব্বুল আলামিন আজকের তাফসীর ও কোরআন মাহফিলকে কবুল করুন। অক্লান্ত পরিশ্রম করে এই জান্নাতের বাগান যারা সাজিয়েছেন, দূরদরাজ থেকে শোনার জন্য যারা এসেছেন, আজকের মাহফিলের ওসিলা করে আল্লাহ তাআলা সকলকে পরিপূর্ণ হেদায়েত নসিব করুন। অত্র এলাকার সমস্ত মুর্দেগানের কবরে আযাব আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত বন্ধ করে দিন। কাল হাসরের কঠিন ময়দানে এই আয়োজন আল্লাহ তাআলা আমাদের সকলের নাজাতের জারিয়া হিসেবে কবুল করেন। প্রিয় ভাইরা, হেদায়েত দেওয়ার মালিককে আরও মহব্বতে বলুন, পৃথিবীর কোনো পীর হেদায়েতের মালিক, কোনো আলেম, কোনো দরবেশ, হাত্তাকে কোনো নবী না। পৃথিবীর কোনো নবীকে আল্লাহ হেদায়েতের মালিক বানাননি। হেদায়েতের মালিকানা স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন নিজ হাতেই কন্ট্রোল করেন। হেদায়েতের মালিকানা যদি আল্লাহ তাআলা নবীদের হাতে দিতেন, তাহলে নবীদের প্রিয় ভাজন যারা ছিলেন, পছন্দের পাত্র যারা ছিলেন, তারা কেউ হেদায়েত শূন্য হয়ে দুনিয়া থেকে বিদায় নিতেন না। ঠিক কিনা বলেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চাচা আবু তালেব কত প্রিয় পাত্র ছিলেন।
কত কান্না করেছেন তার ইন্তেকালের পরে, আফসোস করেছেন ঈমান হারা হওয়ার কারণে। তিনি পারেননি জোর করে পিতৃ সমতুল্য শ্রদ্ধাভাজন, এমনকি যিনি পিতার স্নেহে ভালোবাসায় তাকে লালিত পালিত করে বড় করেছেন, সে আবু তালেব এত ভালোবাসার পাত্র হওয়ার পরেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ভালোবাসা দিয়ে আগলায় রেখে হেদায়েত উপর প্রতিষ্ঠিত করতে পারেন নাই। কারণ হেদায়েত দেওয়ার মালিককে আরও চিৎকার দিয়ে বলেন। এই অপারেটর ভাই, এই বক্সগুলো বাজে না, মনিটর বাজে না, আর এই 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 বক্সগুলো বাজে, ভিতরের বাজে কিন্তু কম বাজে, আওয়াজ কম, তাই বললে সমস্যা হচ্ছে, তার একটু মুশকিল। এটা বলে বাড়াই দেন, আসলে কথা এত এত নিরিবিলি কথা বলা যাবে না তো। আওয়াজ দেন, আওয়াজ দেন, ভিতরে আওয়াজ পরিষ্কার থাকতে হবে। ভোল্টেজ প্রবলেম হলে মাহফিল কর্তৃপক্ষের সাথে কথাবার্তা বলে বাহিরের মাইক আগে থেকে কমায় ফেলবেন। বাহিরে এত মাইক দিয়ে কি লাভ, কি বলেন ভাই? পুরো এলাকা গরম করে লাভ নাই তো যদি আমার প্যান্ডেল গরম না হয়। প্যান্ডেল আওয়াজ না দিয়ে পুরো এলাকা কাঁপাই দিচ্ছেন আওয়াজ দিয়ে। আপনি বাহিরে মাইক দিয়েছেন, লোকেরা বিড়ি টানতেছে আর ওয়াজ শুনতেছে, বলে ভালোই তো লাগতেছে। বাহিরে মাইক বন্ধ করে দেওয়া উচিত, ওয়াজ শুনবে প্যান্ডেল এসে শুনবে, কি বলেন? বাহিরে মাইক দেওয়া হয়েছে মহিলাদের জন্য, মাজুরদের জন্য, আর এখন সব পুরুষরা বসে আছে মেলায়, মাইক আওয়াজ পাচ্ছে। এটা বলে বাড়ান। আল্লাহ তাআলা আমাদেরকে পরিপূর্ণ হেদায়েত নসিব করেন। একটু জোর আওয়াজে বলুন আল্লাহুম্মা আমিন। দেখুন, কোরআনে কারীমের তাফসীর মাহফিলে আপনারা এসেছেন বয়ান শোনার জন্য, আমরা এসেছি বয়ান করার জন্য। আপনাদের কাছে দৃষ্টিভঙ্গির পরিবর্তন হতে হবে আগে। সেটা হলো এই, আমরা হকের আওয়াজ সহজে গ্রহণ করতে না পারার পেছনে সবচেয়ে বড় কারণ যেটা আমার কাছে মনে হয়, আমরা সব সময় আসাবিয়াতে ভুগি, স্বগোত্রীয় চেতনা, আমার চিন্তা চেতনা, আমার দর্শন, এটাকে আমি সবার আগে প্রাধান্য দেই। যেমন আমার পীর, আমার রাজনীতি, আমার এলাকা, আমার মহল্লা, আমার গোত্র, আমার মুরব্বী কিংবা আমার এলাকা, এরা কি চেতনা লালন করে। যদি এই গণ্ডির বাহিরে কোরআন সুন্নাহর যত দামি কথাই হোক না কেন, এটা আমরা নিতে প্রস্তুত নই। যার দরুন বাংলাদেশে মাহফিলগুলাকেও গোত্রকেন্দ্রিক হয়ে গেছে। এমনকি হাতটাকে এমন করে বলাও হয়, এটা ওহাবিদের মাহফিল, এটা সুন্নিদের মাহফিল, এটা জামাতিদের মাহফিল, এটা কওমিদের মাহফিল।
কথা বলে না কেন? কথা ঠিক কিনা বলেন? এটা কি দুঃখজনক বিষয় নয়? আফসোসের বিষয়, পরিতাপের বিষয়। কোরআন তো সকলের, তাফসির মাহফিল কেন জামাতিদের একা হবে? তাফসির মাহফিল কেন কওমিদের একা হবে? কোরআন সুন্নাহর মাহফিল কেন সুন্নিদের জন্য আলাদা হয়ে যাবে? ওয়াহাবি নাম দিয়ে গোত্র ভাগ করে আলাদা কেন করা হবে? এমনকি এই চিন্তার মধ্যে থাকার কারণে যিনি যতটুকু উদার মনে হেদায়েত পাওয়ার কথা ছিলেন তিনি হেদায়েত পাচ্ছেন না। অবস্থা এমন হয়েছে, নিজের দলের লোক যদি ভুলও বলে সেটাও নিজের কাছে খুব মুগ্ধের মতো, মন্ত্রমুগ্ধের মতো শুনতে মনে হয়। আর যদি নিজের চিন্তা চেতনার বাহিরে যদি তারা হীরামণি মুক্তা জহরত বলে সেটা অ্যাকসেপ্ট করতে প্রস্তুত হয় না। এই মানসিকতার কারণে হক থেকে লোকেরা বিচ্যুত হয়ে যায়, ঠিক কিনা বলেন? অথচ মানদণ্ড এটা ছিল না, মানদণ্ড ছিল কোরআন এবং সুন্নাহ। দেড় হাজার বছর আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তারাকতু ফীকুম আমরাইনি লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন দেড় হাজার বছর আগে স্পষ্ট ঘোষণা করেছেন, দুটা জিনিস তোমাদের মাঝে আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রেখে গেলাম, যতদিন পর্যন্ত মজবুতভাবে এই দুইটা জিনিস আঁকড়ায় ধরে রাখতে পারবে, লান তাদিল্লু, কশিন কালেও তোমরা পথ হারাবে না। এক হচ্ছে কিতাব আল্লাহ, আল্লাহ পাকের কিতাব কোরআন মাজিদ, আরেকটি হচ্ছে ওয়া সুন্নাত রাসূলিহি, তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ। মানদণ্ড হওয়া দরকার ছিল কোরআন এবং সুন্নাহ, কিন্তু মানদণ্ড হয়ে গেছে গ্রুপিং, মানদণ্ড হয়ে গেছে টুপি, মানদণ্ড হয়ে গেছে পাঁচ কুল্লি না আট কুল্লি, লম্বা টুপি নাকি চ্যাপ্টা টুপি, এগুলো মানদণ্ড হয়ে গেছে। কথা ঠিক কিনা বলেন? মানদণ্ড হয়ে গেছে রাজনৈতিক ব্যক্তিবর্গের মাধ্যমে বিভিন্ন দলে বিভক্ত। এই জন্য দেড় হাজার বছর আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এও বলেছেন, তাফাররাকাত বানু ইসরাঈল আলা সিনতাইনি ওয়া সাবঈনা মিল্লাহ, বনি ইসরাঈল সম্প্রদায়ের লোকেরা বাহাত্তরটা দলে বিভক্ত হয়ে গিয়েছিল। ওয়া সাতাফতারিকু উম্মতি আলা সালাসি ওয়া সাবঈনা মিল্লাহ, কিন্তু আমার উম্মতেরা তিয়াত্তরটা দলে ভাগ হয়ে যাবে, অচিরেই ভাগ হবে এবং অবশ্যই তারা ভাগ হবে। আল্লাহ নবী তাগিদ দিয়ে বলেছেন, সাতাফতারিকু উম্মতি, অবশ্য আমার উম্মত তিয়াত্তরটা দলে ভাগ হয়ে যাবে। কুল্লুহুম ফিন্নার, সবগুলো দল জাহান্নামে যাবে। ইল্লা মিল্লাতান ওয়াহিদা, একটি মাত্র দল আল্লাহর জান্নাতে যাবে।
কিলা মা হিয়া ইয়া রাসূলুল্লাহ, প্রশ্ন করা হলো যে দলটি জান্নাতে যাবে তার পরিচয় কি? আল্লাহর হাবিব জাওয়ামিউল কালিম ছিলেন, অল্প শব্দে বেশি অর্থ বোঝাতে সক্ষম হয়েছিলেন। হুজুর বলেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, যে ইমানের উপরে, যে আকীদা বিশ্বাসের উপরে, যে দর্শনের উপরে, যে আমলের উপরে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছি, আমার সাহাবীরা যে আদর্শের উপর আছে, আমার রেখে যাওয়া, আমার সাহাবীদের রেখে যাওয়া আদর্শিক দলটাই জান্নাতীদের দল। ওই আদর্শ ছাড়া যত দর্শন আসবে পৃথিবীতে, যত আদর্শ আসবে, সব গুমরাহির পথ, সব জাহান্নামীদের পথ। শুনুন, আপনি আমাকে আসাবিয়াতে ভাগ করছেন কেন? আপনি দল কানা হচ্ছেন কেন? দলান্ধ কেন হচ্ছেন? আপনার সামনে কোষ্ঠী পাথর আছে, কোরআন এবং সুন্নাহ আছে। আপনি তো কোষ্ঠী পাথরে যাচাই করার মতো অবস্থা আপনার সামনে আছে। আমাদের কোরআন শরীফ তার হিন্দু ধর্মের মতো বই কিতাব নয় যে এটা শুধুমাত্র ব্রাহ্মণরা পড়বে, কিন্তু ধূপা, নাপিত, এরপরে যারা কুলি, এরা পড়তে পারবে না, নিচু জাতের লোকেরা পড়তে পারবে না। আমাদের কোরআনটা কি এরকম? তাহলে আপনি অন্ধত্বতায় কেন আছেন? আপনি এই আসবিয়াতের মধ্যে আছেন কেন? আপনি অনর্থক বিতর্কে যান কেন? এই আসবিয়াতের মধ্যে থাকার কারণে লোকেরা দেখেন কেমন বিভ্রান্ত হয়েছে। কিয়ামতে তার আমলনামা থেকে প্রথম কি প্রশ্ন করা হবে এটা নিয়ে তার কোনো পেরেশানি নাই। হাতটাকে কোন কারণে সে জাহান্নামে যাবে এটা নিয়েও তার কোনো পেরেশানি নাই। নামাজও নাই, রোজাও নাই, হজ যাকাত নিয়ে তার কোনো টেনশন নাই। টেনশন আছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের তৈরি নাকি মাটির তৈরি। ফজরের নামাজও পড়ে নাই, জোহরের সময় মারামারি লাগছে এলাকায়, নূর না মাটি নিয়ে। মাহফিল মঞ্চে এসে বিরাট কুটি ফান্তি আর স্লোগান, নারাই তাকবীর নারাই রিসালাত চলতেছে, বিরাট গ্রুপিং হয়ে গেছে, একবারে সরগরম ময়দান। কিন্তু যিনি রিসালাত বলে স্লোগান দিচ্ছে, সরগরম করতেছে, উনি জোহরও নাই, আসরও নাই, মাগরিবও নাই, এশাও নাই। কথা বলেন, এই বাস্তবতা কি বাংলাদেশে নাই? আরো চিৎকার দিয়ে বলেন। রাত আড়াইটা থেকে তিনটা বাজে, বহু বছর আগের কথা, হঠাৎ করে মোবাইলে ফোন আসলো ফ্রম মালয়েশিয়া। তো চিন্তা ভাবনা করলাম প্রবাসীদের ফোন, মাহফিল করে বাড়ি ফিরছি, রিসিভ করবো না করবো না চিন্তা করে দেখলাম এত রাতের জন্য ফোন দিয়েছে, নিশ্চয়ই কোনো সমস্যা হয়েছে। ফোন রিসিভ করলাম। রিসিভ করার পর আমাকে বলছে, হুজুর ফোনটা কাটবেন না, বড় বিপদে পড়ে ফোন দিয়েছে। কি ফোন দিয়েছেন, কি বিপদ? বিপদ হচ্ছে রুমমেট যারা আছে, আমরা বাংলাদেশ থেকে এসেছি, প্রবাসে থাকি, মালয়েশিয়াতে চাকরি করি, আমাদের রুমমেটদের মধ্যে ঝগড়া লেগেছে, বিবাদ লেগেছে। কি নিয়ে বিবাদ লেগেছে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কি নূরের তৈরি না মাটির তৈরি? এটা নিয়ে বিরাট ঝগড়া লেগেছে, কথা কাটাকাটি, তর্ক বিতর্ক চলছে। আমি বললাম আমি সমাধান দিলে মানবেন, এর কোনো গ্যারান্টি আছে? তারা বলল হুজুর ইউটিউবে আপনার বয়ান শোনে, সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছে হুজুরকে ফোন দাও, হুজুর যা বলবে আমরা মানবো। কিন্তু আমি তো ভালো করে জানি যে যে ব্যক্তি নূরে বিশ্বাস করে ওরা জবাই দিলেও মাটি বিশ্বাস করবে না, আর যে ব্যক্তি মাটি বিশ্বাস করে এর আপনি হাজার যুক্তি দিয়ে বোঝান সে নূর বিশ্বাস করবে না। কিন্তু আমি তাদেরকে বললাম দেখুন আপনারা এই ঝগড়াটা দেশ থেকে বিদেশেও নিয়ে গেছেন, বিদেশ গেছেন টাকা কামাইতে, কিন্তু সেখানে কেউ মারামারি লাগাইছেন। যাই হোক, আমি আপনাদেরকে ছোট্ট একটা কথা বলি, যদি আপনারা এই প্রশ্নের অ্যান্সারটা না জানেন তো আপনাদের কি কি গুনাহ হবে সেটা আমাকে আগে বলেন। কিছু বলেন যে কোন প্রকারের গুনাহ আছে না, সগীরা গুনাহ, কবিরা গুনাহ, এরপরে আপনার মাকরুহে তাহরিমি, মাকরুহে তানজিহি, তো কোনটা হবে? তারা কোনো জবাব দিতে পারলো না যে না আমরা তো কোনো গুনাহ হবে না। আমি বললাম কিয়ামতের মাঠে কি এটা প্রশ্ন করা হবে? বলে না। মিজানে না, পুলসিরাতে না, কবরে না, কোথাও প্রশ্ন করা হবে না। সেই বিষয় নিয়ে এত মাথা নষ্ট হয়ে গেছে, যারা বিতর্ক করছে ওদের জিজ্ঞেস করেন সূরা ফাতিহা জানে কিনা, কথা বলে না কেন? একে জিজ্ঞেস করে ওযু ফরজ কয়টা, যেটা তাকে প্রশ্ন করা হবে, যার সাথে তার আকীদার সম্পর্ক, ইমানের সম্পর্ক, তার মুসলমানিত্বের সম্পর্ক। যার মধ্যে নামাজ থাকে না তার মধ্যে ইমান থাকে না, ইসলাম থাকে না, ঠিক না ভাই? আর যার মধ্যে পবিত্রতা থাকে না তার মধ্যে নামাজও থাকে না। কমন বিষয় যেটা জানা দরকার ফরজ, সেটা নিয়ে ঝগড়া নাই, বিবাদ নাই। অনর্থক বিষয় নিয়ে ঝগড়া লাগিয়ে দিয়েছে, গোটা মুসলিম জাতিকে বিভক্ত করে দিয়েছে। আবার এরাই ভাগাভাগি করে বলছে এই দল হচ্ছে ওয়াহাবি, এইটা হচ্ছে সুন্নি, এটা হচ্ছে মাযহাবি, এটা হচ্ছে লা মাযহাবি। শত দলে মুসলমানরা বিভক্ত হওয়ার কারণেই গোটা পৃথিবীতে মুসলমানরা সবচেয়ে বেশি নির্যাতিত হচ্ছে। পৃথিবীর দ্বিতীয় বৃহত্তর মুসলিম দেশ বাংলাদেশে মুসলমানদের ঐক্যবদ্ধ প্রচেষ্টা যদি থাকতো তাহলে এই দেশে বহু বছর আগে কোরআনের রাজ কায়েম হয়ে যেত। মুসলমানদের এই গ্রুপিং এর কারণে তারা এক হতে পারছে না, আর ইসলামের কাঙ্ক্ষিত মানে রেজাল্ট এ জাতির মধ্যে হাজারো ওয়াজ করে আমরা অর্জন করতে পারছি না। আর মনে রাখবেন, দুই দিন তাহাজ্জুদের নামাজ পড়ে নিজেকে খাজা মঈনুদ্দিন চিশতি ভাবার কোনো কারণ নাই। আমাদের মধ্যে অহংবোধ পেয়েছে, দুই দিন নামাজ পড়ে নিজেকে জান্নাতের দারোয়ান মনে করে, ঠিকাদার মনে করে, আর সব লোকে জাহান্নামী মনে করে। এই যে মনের মধ্যে এত একটা মারাত্মক লেভেলের হিংসা বিদ্বেষ কাজ করে, একমাত্র আমি হকের ডিলারশিপ নিয়ে বসে আছি, আর কারো হক নাই।
এই যে একটা মানসিকতা, এখান থেকে আমাদের বের হয়ে আসতে হবে। মনে রাখবেন, আপনি আর কয়দিনের তাহাজ্জুদ গুজারি হয়েছেন, আপনার চাইতে বহু বড় বড় আল্লামাকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামে নিক্ষেপ করেছেন, বিভ্রান্ত বানিয়ে দিয়েছেন, হক থেকে তারা বিচ্যুত হয়েছে, আল্লাহ পাকের লানতে তারা ধ্বংস হয়ে গিয়েছে। সূরা আরাফের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ঘটনা উল্লেখ করেছেন। নবীজিকে আল্লাহ পাক বলেন, ওয়াতলু আলাইহিম নাবাআল্লাযী আতাইনাহু আয়াতিনা ফানসালাখা মিনহা ফাআতবাআহু আশ-শাইতানু ফাকানা মিনাল গাবিন। নবীজি, আপনি ওই ব্যক্তির কাহিনী আপনি শোনান, আপনার উম্মতদের কি ওই ব্যক্তির কাহিনী আপনি শোনান যেই ব্যক্তিকে আমি আমার নিয়ামত রাজি দান করেছিলাম, কিন্তু সেই ব্যক্তি আমার নিয়ামত থেকে বহিষ্কৃত হয়েছে, বের হয়ে গেছে। ফাআতবাআহু শাইতান, শয়তান তাকে পেয়েছে। ফাকানা মিনাল গাবিন, সে বিভ্রান্ত হয়েছে। আয়াতটি নাজিল হয়েছিল বালআম ইবনে বাউরা নামক একজন বিখ্যাত আলেম ছিল বনি ইসরাইল সম্প্রদায়ের, তার ব্যাপারে আল্লাহ পাক নাজিল করেছেন।